জিততে না পেরে ম্যাচ শেষে যাদের উপর দোষ চাপালেন লুকাস পাকেতা, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোপা আমেরিকার প্রথম ম্যাচে হোঁচট খেল ব্রাজিল। কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র নিয়ে শেষ করে ব্রাজিল। যদিও পুরো ম্যাচে আধিপত্য ছিল ব্রাজিলের, এক বা একাধিক চান্স ক্রিয়েট করেও কোস্টারিকার বাস পার্কিং ডিফেন্সের কাছে অসহায় আত্মসমর্পণ করল ব্রাজিল। পরিশেষে গোলশূন্য শেষ হয় ব্রাজিল কোস্টারিকার ম্যাচ। তাই তো ম্যাচ শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে লুকাস পাকেতা বলেন, এসব টুর্নামেন্টে জয় দিয়ে শুরু করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সুযোগ তৈরি করেছি, কিন্তু ফিনিশিং টাচটা আমরা করতে পারিনি, যে জায়গা আমাদের আরও উন্নতি করতে হবে। পরের ম্যাচে অবশ্যই আমরা কামব্যাক করব। এভাবেই ম্যাচ শেষে বললেন ব্রাজিলের মিডফিল্ডের কাণ্ডারি লুকাস পাকেতা। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ব্রাজিলের এই ম্যাচ প্রসঙ্গে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।